বাহি নিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দান কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাধরে আছে কি প্রাণী সাধন পরে লহরী বলিয়া আঘাতের পরে আঘাত কর মাথিয়া যখন উঠেছে পড়ার কিসের আধা কিসের পাশা উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ড আমি খালি পো করু ধারা আমি ভাঙিও পাসান কাড়া আমি জগৎ প্লাভিয়া বেড়া ভগাইয়া আকল পাগল পাড়া কে সেলাইয়া ফুল করাইয়া রামধনিয়া কা পা কিরণে হাসি ছড়াইয়া বিপরে করান ঢারে শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে বুধরে লুটিব কেশে খলো খল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে গো এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে গো কি জানি কি হলো আছি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একে কারাগার ঘোর বাম ভাম ভাও কারা আঘাতে আঘাত কোন পুরি আজ কি গান গয়েছে পাখি এসে চলো বীর কর আমার কবিতা শেষ করলাম আমি বিনোদ পুরে এই যে কালী পূজা উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি দিনগুলো যেন আনন্দের মধ্যে দিয়ে কাটে এটাই আমরা কামনা করব